জাকসু নির্বাচনে ভোট গণনার দায়িত্ব পালনের সময় চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস মৌমিতার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদের মধ্যে। বাদ জুমা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সামনে তার জানাজা হয়েছে।
জাকসু নির্বাচনী আমেজে হঠাৎই ছন্দপতন। সিনেটে ভোট গণনার কাজে যখন সবাই ব্যস্ত, তখন দরজার সামনে লুটিয়ে পড়েন প্রীতিলতা হলের পোলিং এজেন্ট সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস মৌমিতা। এনাম মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মুহূর্তেই এ খবর ছড়িয়ে পড়ে ক্যাম্পাস জুড়ে। তার অকাল প্রয়াণের খবরে ভোট গণনার কক্ষে নির্বাচনে দায়িত্বরত পোলিং কর্মকর্তারা কান্নায় ভেঙে পড়েন। বাদ জুমা সেন্ট্রাল মসজিদের সামনে তার জানাজায় অংশ নেন পরিবার, সহকর্মী ও শিক্ষার্থীরা।
হঠাৎ করে আমরা সকালবেলা আবার গণনা করার জন্য সবাই যখন পোলিং অফিসারদের নিয়ে আসতে আমরা সবাই আসলাম আর কি, ও আসলো। সিঁড়ি দিয়ে তিনতলায় উঠছে, ওই দরজায় ঢোকার সময় ওই কপালটা দরজায় ঠেকাইলো,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আস্তে করে নিচের দিকে পড়ে গেল। সাথে সাথে আমি হাতটা ধরলাম, ম্যানেজ করে থাকলাম, মনে হলো যে হাত ছেড়ে দিতে চাচ্ছে না, মানে এরকম একটা অবস্থা।
সবাই তার জন্য দোয়া করব, তার পরিবারের জন্য আমাদের সহানুভূতি থাকবে। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের জন্য দোয়া করি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বিয়াল্লিশতম ব্যাচের ছাত্রী মৌমিতা যোগ দেন প্রভাষক হিসাবে। তার গবেষণার মধ্যে রয়েছে চিত্রকলা, মুসলিম শিল্প এবং শিল্পের ইতিহাস।
ম্যাম অনেক ভালো ছিল, যে কোনো প্রয়োজনে অপ্রয়োজনে একই তো, মানে যে কোনো প্রয়োজনে ম্যামের কাছে যাওয়া যেত যে হ্যাঁ আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো আমাদেরই আপু, আমাদেরই টিচার। তো ওই জায়গা থেকে আমরা যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে তাকে আগে শরণাপন্ন হইতাম।
ম্যাডামের সাথে আমার শেষ কথা কিছুদিন আগে হয়েছিল, কারণ আমি যেহেতু জাকসিতে প্রার্থিতা নিচ্ছি, আমি হয়তো রেগুলার ক্লাস করতে পারবো না প্রচারণার জন্য। ম্যামের সাথে কথা বলছিলাম যে ম্যাম কি করবো এখন, আপনারই কোর্স, আপনি আমাকে সাজেশন দেন। ম্যাম বলেছে যে তুমি কাজ করতে থাকো, আমরা আছি, যতদিন লাগে সময় নাও।
তার আত্মার শান্তি ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এবং ছাত্র শিবিরের সভাপতি Jahidul Islam. Tahsina Jessy, D B C news, Dhaka.